দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তাই আল্লাহর সব নবী রাসূলই তাদের জাতি ও অনুসারীদের দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোন নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মতকে এক চোখা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। জেনে রাখো যে এক চোখা আর তোমাদের প্রতিপালক এক চোখা নয়, তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে। তিনি আরও বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবেন এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে। এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো, দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো, আর তৃতীয় দিন হবে সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে। মসিহ দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা ও মাতা 30 বছর ধরে সন্তানহীন ছিলেন। এরপর তাদের একটি এক চোখা পুত্র সন্তান জন্ম নেয়, যে ছিল সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে কম উপকারী। তার চোখ দুটি ঘুমিয়ে পড়ত, কিন্তু তার হৃদয় জাগ্রত থাকত। তার পিতা ছিলেন দীর্ঘকালী মাংসলোকরণের এবং তার নাক ছিল পাখির ঠোঁটের মতো বাঁকানো। তার মা ছিলেন বেশ মোটা ও লম্বা হাত বিশিষ্ট। এই সন্তান একচোখা অবস্থায় জন্ম নেয় এবং দিনরাত ঘুমিয়ে থাকত। সে খুব সামান্যই দুধ পান করত। জাদুর ফলে তার মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষক্রিয়ায় তার মৃত্যু হয়। এরপর তার পিতা ছাগল ও গরুর দুধ খাওয়াইয়ে তাকে বড় করতে থাকে। দাজ্জাল সবসময় ঘুমিয়ে থাকত। এমনকি তার পিতা অনেক সময় ধরে ভাবতেন যে সে হয়তো মারা গিয়েছে। নিশ্চিত হতে তিনি তার বুকের কাছে কান লাগিয়ে রীতি স্পন্দন পরীক্ষা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেছেন, তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু তার হৃদয় কখনো ঘুমাবে না।
Verily, every hardship has its ease. Seek patience, for it is a light in the darkness.
সে ছিল এক প্রকার পক্ষাঘাতগ্রস্ত, যে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে দাজ্জালের বিষয়ে আলোচনা করে বলেন, মাসি তথা দাজ্জাল তার ডান চোখে এক চোখা হবে, তার চোখ হবে ফোলানো আঙ্গুরের মতো।
The Dajjal is one-eyed, his right eye as if a floating grape.
দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ, নাউজুবিল্লাহ। তার দেখানো নানা চমকপ্রদ ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকে বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে, মানে আল্লাহ বলে মেনে নিবে।
দাজ্জাল মানুষের ঈমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের ফিতনা ও প্রতারণার আশ্রয় নেবে। তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু। তবে যে জিনিসকে সে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের তা থেকে নিয়ে সতর্ক করছি, যেমন নূহ আলাইহিস সালাম তার জাতিকে সতর্ক করেছিলেন। দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, কারণ আল্লাহ তাআলা তাকে এমন সব অতি প্রাকৃতিক ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তা শক্তিকে হতবাক করে দেবে। খ্রিস্টানরা মনে করে যে সে ঈসা ইবনে মারিয়াম। যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসফাহান নগরী থেকে 70,000 ইহুদি তার অনুসরণ করবে। সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো দ্রুত ছুটে বেড়াবে, যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে, তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না, কারণ সেখানকার রক্ষক ফেরেশতারা তাকে সেখানে প্রবেশ করতে দেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুক্তির দিন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, মুক্তির দিন এটা কি? তিনি বলেন, দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকাবে, মসজিদ। কিন্তু শহরে প্রতিটি প্রবেশ পথে ফেরেশতাগণ পাহারা দেবেন। এরপর সে জুরুফ নামক অঞ্চলে এক সমতল ভূমিতে অবস্থান নেবে এবং সেখানে তাঁবু স্থাপন করবেন। তখন মদিনায় তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে। ফলে শহরের সব মুনাফিক পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে আসবে। সেটাই হবে মুক্তির দিন, যেদিন মদিনা মুনাফিকদের হাত থেকে মুক্তি পাবে। দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী, একটি জান্নাতের নদী বলে দাবি করবে, অন্যটি জাহান্নামের। মানুষ তার তথাকথিত জান্নাতের পানি পান করতে চাইবে, কিন্তু সেটি হবে মূলত আগুন। আর যে তার জাহান্নাম বলে দাবিকৃত নদীতে প্রবেশ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তার সঙ্গে শয়তানদের পাঠাবেন, যারা মানুষের সঙ্গে কথা বলবে। দাজ্জাল আকাশকে আদেশ দিবে, ফলে বৃষ্টি হবে এবং জমিনে ফসল গজাবে। সে একজন মানুষকে হত্যা করবে এবং সবার সামনে পুনরায় জীবিত করবে। এই ঘটনাগুলো দেখে অনেকেই তাকে প্রভু বলে অনুসরণ করবে। কেবল অল্প সংখ্যক প্রকৃত মমিন তার ফিতনা থেকে রক্ষা পাবে। তারা সিরিয়ার জাবাল আর দোখান নামক স্থানে আশ্রয় নেবে। তখন দাজ্জাল তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখে ফেলবে, ফলে তারা ভয়াবহ দুর্যোগের সম্মুখীন হবে।
দাজ্জালের প্রধান অনুসারীরা হবে ইহুদি এবং তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক। এছাড়া মরু অঞ্চলের কিছু বেদুইন এবং নারীরাও তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন, ঠিক 40 দিন শেষে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করবেন। তিনি হলেন প্রকৃত মসিহ। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠে নিয়ে গিয়েছেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য। সহিহ হাদিসে এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনার সংলগ্ন স্থানে। এরপর তিনি ফিলিস্তিনের লুদ নামক স্থানে দাজ্জালকে ধরে ফেলবেন এবং সেখানে তাকে হত্যা করবেন।
Dajjal screams.
এইভাবেই দাজ্জালের চূড়ান্ত পরিণতি ঘটে যাবে এবং তার সৃষ্টি করা ফিতনার অবসান হবে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এক চোখা হবে, তার ডান চোখ অন্ধ, যেন আঙ্গুরের মতো ফোলানো দানা। মনে রেখো, তোমাদের প্রতিপালক এক চোখা নন। দাজ্জালের কপালে স্পষ্ট লেখা থাকবে কাফের। আশ্চর্যের বিষয়, প্রতিটি মুমিন সেই লেখা পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক। দাজ্জাল মানুষের কাছে আসবে এবং তাদেরকে ডেকে বলবে, আমার আনুগত্য করো। যারা তার ডাকে সাড়া দেবে, সে তাদের জন্য আকাশ থেকে বৃষ্টি নামাবে, জমিন থেকে ফসল ফলাবে, গবাদি পশু মোটা হবে, দুধে ভরে যাবে। কিন্তু যারা তাকে অমান্য করবে, তাদের এলাকায় বৃষ্টি হবে না, জমিন বান্ধা হয়ে যাবে, পশুগুলো শুকিয়ে যাবে। দাজ্জালের হাতে থাকবে এক ধরনের প্রতারণা, তার সঙ্গে থাকবে তথাকথিত জান্নাত ও জাহান্নামের মতো কিছু। কিন্তু সাবধান, যা সে জান্নাত বলে দেখাবে সেটাই হবে আসলেই জাহান্নাম, আর যা সে জাহান্নাম বলে দেখাবে সেটাই হবে প্রকৃত জান্নাত। সে এক যুবককে হত্যা করবে, তারপর আল্লাহর কুদরতে সেই যুবককে জীবিত করবে। তখন দাজ্জাল বলবে, হে লোক সকল, দেখো আমি মৃত্যু দিতে পারি এবং জীবনও দিতে পারি। কিন্তু যুবক দৃঢ়ভাবে বলবে, না, তুমি সেই দাজ্জাল ছাড়া আর কিছু নও যার ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করিয়েছিলেন। দাজ্জাল 40 দিন দুনিয়ায় অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে রাখতে হবে, আর অন্য বর্ণনায় শেষের 10 আয়াত পড়তে হবে। এইভাবেই শেষ হবে দাজ্জালের জীবন। যখন আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পাঠাবেন আর তিনি তাকে হত্যা করবেন, এরপর দুনিয়ায় শান্তি নেমে আসবে।
এবং ইসলামী হুকুমত পৃথিবী জুড়ে আবারও প্রতিষ্ঠিত হবে। প্রিয় দর্শক, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং সূরাতুল কাহাফের আমল সর্বদাই সবসময় বহাল রাখি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।
Run!